সিভিল সার্ভিস ছাড়া অন্যান্য চাকরির পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিতে হবে, কিভাবে এগিয়ে গেলে তাদের কেরিয়ার গড়ে তুলতে পারবে, এই সমস্ত বিষয় নিয়ে একটি সেমিনারের আয়োজন করা হলো। রবিবার জলপাইগুড়ির সদর ব্লক বিডিওর উদ্যোগে দপ্তরের হলঘরে করা সেমিনারে প্রায় তিনশো জন যুবক যুবতীর উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। জল জীবন মিশন প্রকল্পে বিনামূল্যে জল সংযোগ দেওয়ার জন্য গ্রামবাসীদের কাছে অন্যায়ভাবে টাকা নেওয়ার অভিযোগ ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে জানিয়ে বিক্ষুব্ধ এলাকাবাসীরা। এদিন মালদার হরিশ্চন্দ্রপুরের রাধানগর গ্রামে বাড়ি বাড়ি পাইপলাইন সংযোগের জন্য কাজ চলছিল, আর সেখানে বাড়িতে পাইপলাইন সংযোগ দেওয়ার জন্য এলাকার বাসিন্দাদের কাছ থেকে চারশো থেকে পাঁচশো টাকা করে দাবি করেন ওই কাজের সঙ্গে যুক্ত ঠিকাদারের মিস্ত্রি এবং সংশ্লিষ্ট কর্মীরা। কেউ কেউ টাকাও দিয়ে দেন। খবর ছড়িয়ে পড়তে এলাকার বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভে সামিল হন গ্রামবাসীরা। যদিও এলাকাবাসীদের চাপে টাকা ফেরত দেয় কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংস্থা। পৌরসভার নোংরা আবর্জনার ফেলার ভাগাড়ে আগুন লাগার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো রবিবার রাতে। কালিয়াগঞ্জ পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের মহাদেবপুর এলাকায় অবস্থিত ভাগাড়ে রাতে আগুন জ্বলতে দেখেন স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় কালিয়াগঞ্জের দমকল কেন্দ্র এবং পুরপ্রধান রামনিবাস সাহাকে। তৎক্ষণাৎ ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। আসেন পুরপ্রধান রামনিবাস সাহা, স্থানীয় কাউন্সিলর বসন্ত রায়। দমকল কর্মীদের তৎপরতায় কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে। পুরপ্রধান রামনিবাস সাহা জানিয়েছেন, ভাগাড়ে কিভাবে আগুন লাগলো তা তদন্ত করে দেখা হচ্ছে, তবে আগুনে কারো ক্ষয়ক্ষতি হয়নি। প্রবল শীতে কাঁপছে গোটা রাজ্য। উত্তরবঙ্গের শীতের দাপট তুলনামূলকভাবে বেশি। পৌষের মাঝামাঝিতে শীতের সাথে পাল্লা দিয়ে সকাল সন্ধ্যায় বাড়ছে কুয়াশা। প্রবল কুয়াশায় ঢাকছে চতুর্দিক। রায়গঞ্জ শহরের ছবিটাও একই রকম। সোমবার সকালেও কুয়াশায় ঢাকা ছিল গোটা শহর। দৃশ্যমানতা ছিল একেবারেই কম। দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। মানুষের পাশাপাশি শীতে কাহিল পশু পাখিও। শেষ হলো রায়গঞ্জের সুরেন্দ্রনাথ কলেজের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। গত শনিবার এই অনুষ্ঠানের সূচনা হয়েছিল। রবিবার রাতে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় অনুষ্ঠান। দুদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি চলে প্রদর্শনী এবং প্রতিযোগিতামূলক নানান ইভেন্ট। শেষ দিনে বিশেষ আকর্ষণ ছিল নন্দী সিস্টার্সের সঙ্গীতানুষ্ঠান, যাকে ঘিরে ক্যাম্পাসে ভিড় ছিল চোখে পড়ার মতো। ঘন কুয়াশার জেরে মর্মান্তিক পথ দুর্ঘটনা উত্তর দিনাজপুর জেলার ডালখোলায়। এ ঘটনায় দুমড়ে মুচড়ে গেল একটি যাত্রীবাহী ব্যক্তিগত গাড়ি, গুরুতর আহত একজন। জানা গিয়েছে, রায়গঞ্জের বিন্দুল এলাকা থেকে ব্যক্তিগত গাড়িতে করে পাঁচজন কিষানগঞ্জ এলাকায় চিকিৎসার জন্য যাচ্ছিলেন। সে সময় ডালখোলায় হরিপুর এলাকায় ঘন কুয়াশার জেরে দৃশ্যমানতা কম থাকায় আচমকাই সামনে একটি বাইক চলে আসে। সেই বাইকটিকে বাঁচাতে গেলে আচমকাই একটি লরি পেছন থেকে সজোরে ধাক্কা মারে ওই গাড়িটিতে। এ ঘটনায় গুরুতর আহত হয় একজন, তাকে তড়িঘড়ি রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে।
কেন্দ্রীয় সরকারের নতুন জাতীয় পরিবহন নীতির প্রতিবাদে সোমবার মালদা জেলা জুড়ে বিক্ষোভে সামিল হয়েছে গাড়ি চালকেরা। এদিন মালদার হরিশ্চন্দ্রপুর থানার রাড়িয়ালে চাঁচলগামী একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় গাড়ি চালকেরা। অবরোধ তুলতে ঘটনাস্থলে যায় হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পাশাপাশি শামসিতে একাশি নম্বর জাতীয় সড়ক অবরোধ করে রাখে গাড়ি চালকেরা। সমস্ত যাত্রীবাহী পরিবহন ব্যবস্থা বন্ধ করে বিক্ষোভ মিছিল করে তারা। উল্লেখ্য, নতুন আইন অনুযায়ী কোনো দুর্ঘটনা হলে প্রমাণ সাপেক্ষে অভিযুক্ত চালকের দশ বছরের জেল এবং সাত লক্ষ টাকা জরিমানা দিতে হবে। এই আইনের প্রতিবাদে সামিল হয়েছে গাড়ি চালকেরা। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা রাস্তা সংস্কারের উদ্যোগী হলো উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয় গাজল ব্লকের তিনটি ঢালাই রাস্তা নির্মাণ কাজে শিলান্যাস করলেন রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মৌসুম নূর, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রীতা সিংহ, জেলা পরিষদ সদস্য দীনেশ টুডু প্রমুখ। নিরানব্বইটি কচ্ছপ সহ এক যুবককে গ্রেপ্তার করলো মালদা টাউন স্টেশনের আরপিএফ। এদিন আনন্দ বিহার মালদা টাউন এক্সপ্রেসের এস ফাইভ কোচে এক যুবকের কাছে সন্দেহজনক চারটি ভারী ব্যাগ দেখা যায়। ট্রেন মালদা টাউন স্টেশনে পৌঁছতে আরপিএফ এর একটি দল ওই কোচে হানা দিয়ে চারটি ব্যাগ থেকে নিরানব্বইটি কচ্ছপ উদ্ধার করে। গ্রেপ্তার করা হয় যুবককে। ধৃত যুবকের নাম শুভম। সামনে লোকসভা ভোট, আর তার আগে গ্রামীণ রাস্তাঘাট সংস্কারের কাজে হাত দিয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের মাহিনগর থেকে দাসিয়া পর্যন্ত দুই কিলোমিটার রাস্তার জন্য বরাদ্দ হয়েছে এক কোটি আশি লক্ষাধিক টাকা। সোমবার সেই রাস্তার কাজের সূচনা করেন বিধায়ক সৌমেন রায়।